আইবাই অপের খকেজা তে

Hãy mà nó kênh Ghiền Mì Gõ Để sai, bỏ lỡ những video hấp dẫn nó nó

আমি চলে চার বছর আসেনি এদিকে বাড়িতে আমার কন্যা সন্তান আমার স্ত্রী জন্ম দিল আমার কন্যা সন্তান হয়েছে আমার স্ত্রী বলেনি কি করে বলেনি মা ভাবছে যে আমার স্বামী চলে গেছে চার বছরের জন্য আমার কন্যা সন্তান হয়েছে আমি একে কিভাবে মারবো একটা মা কি করে মারতে পারে নিজের সন্তানকে ফুলের মতো চেহারা তার ফুল মতো দেখতে মা একটা ফোন দিয়ে আঁটলো যাকে আমার স্বামী তো চলে গেল চার পাঁচ বছরের জন্য চার পাঁচ বছর বাড়ি আসবে না আমি কাউকে কোনো খবর দেব না লুকিয়ে লুকিয়ে আমার বাচ্চাটাকে আমি আগলে আগলে বড় করব। যখন চার পাঁচ বছর বয়স হয়ে যাবে তখন স্বামী বাড়িতে এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে আর তখন কিছু বলতে পারবে না মা এই বুদ্ধি আঁটলো যে মেয়েকে আমি চুপি চুবি বড় করবো এই দেখেন কি হচ্ছে Multimita. No, la no, no,

কি বলবো সে যোগের ঘটনা বের বোগ যাঝে বের বোগে যাঁঝিলিয়াল যুজে শান্তি নারী সোল না কি বোলবো সে যোগের ঘটনা কি বলবো সে যুগের ঘটনা চার বছর বয়স হয়ে গেল মেয়ের একদিন ওই মেয়ে ফুলের মতো দেখতে মেয়েটাকে আঙি নাই মানে উঠানে হাসছে খেলছে খেলা করছে মেয়েটা হঠাৎ করে চার বছর পর স্বামী বাড়িতে এলো হঠাৎ করে স্বামী বাড়িতে এলো বাড়িতে এসে যেই গেটের সামনে পারে গেছে দেখছি একটা চার বছরের একটা ফুল মেয়ে আঙি খেলা করছে উঠানে খেলা করছে তখন যে বাপ সে ভাবছে এই মেয়েটা আবার কার এই কাদের মেয়ে কোথা থেকে এলো কোথা থেকে মেয়ে তো আগে কখনো দেখেনি হঠাৎ করে মেয়েটা দেখছে তার বাপ এসেছে মায়ের কাছে বর্ণনা শুনেছে বাপের ওই মেয়েটা দৌড়ে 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 এসে আব্বাকে জড়িয়ে ধরেছে আব্বা আপনি ভালো আছে কত দিনের আশা ছিল আপনাকে দেখার আব্বা আপনি কোথায় ছিলেন এতদিন আব্বা কতদিন পর আপনাকে দেখলাম আমার মনের আশা পূরণ হয়ে গেল এদিকে বাপ যখনই দেখছে মেয়ে তাকে আব্বা বলে ডাকছে তখন বাপের মাথা আর ঠিক নেই বাপের মাথা রেগে আগুন চোখ লাল হয়ে গেছে এবার দেখেন কি হচ্ছে

রেแก আগুন বাপ একদম চুপচাপ রাখ নিজের মাথার মধ্যে চেপে রাখলো এক হয়ে গেল দুই দিন হয়ে গেল স্ত্রীকেও কিছু বললো না কোনো বকবকই করলো না চুপচাপ রয়ে গেল মেয়ের সঙ্গে কথা বললো না একদিন দুই দিন তিন দিন চার দিন পার হয়ে গেল হঠাৎ করে একদিন পিতা তার মাকে বলছে দেখো মেয়ে হয়েছে তা ভালো হয়েছে বড় যখন করে ফেলেছো ভুল করে ফেলেছো তা আমার আর কোনো আপত্তি নেই মেয়ে বড় হয়েছে ভালো হয়েছে তুমি একটা কাজ কর তোমার মেয়েকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও আমরা বাপ বেটি আজ একটু ঘুরতে যাব একটু মেয়েটাকে ঘুরিয়ে নিয়ে আসি দুটো সাজিয়ে দাও মাও খুশি যা আমার স্বামী শেষ পর্যন্ত মানতে পারলো আমার মেয়েকে মা হেসে খেলে সুন্দর করে আনন্দের সঙ্গে বাচ্চাটিকে ফুলের মতো করে সাজানো হলো সাজিয়ে এবার মেয়েও তখন উৎফুল্ল হয়ে আছে আনন্দে যাক আমি আমার আব্বার সঙ্গে ঘুরতে যাব মেয়েও কত এক্সাইটেড কত আগ্রহী হয়ে আছে যে আমি যাব আব্বার সঙ্গে ঘুরতে আব্বার হাত ধরে মরুর বালুর উপর থেকে না কোনো ছায়া না কোনো পানি না কিছু একেবারে চলতেই রয়েছে চলতেই রয়েছে কিছু দূর মেয়ে গিয়ে মেয়ে বলছে আব্বা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ আব্বা বাপ কোনো কথা বলে না আব্বা একটা একবার বলো না আব্বা পিপাসায় কলিজা ছিঁড়ে যাচ্ছে আব্বা না আছে একটু ছায়া না আছে কোনো পানি আব্বা তুমি আমাকে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছ আব্বা তুমি আমাকে নিয়ে বাড়ি চলো আমি আর হাঁটতে পারছি না আব্বা আমার কলিজায় আমার পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে বাপ মেয়ের কোনো কথা শোনে না টানতে টানতে নিয়ে যাচ্ছে এই দেখেন কি হয়

বলে আবু বলো আমরা যাচ্ছি কথা। আমি চলতে আরে পারি না বিপাশাই বলে যা খাকা চলতে আমি পারি না বিপাশাই বলে যা খাকা ফেটে যায় আবু ভাই বাড়ি নিয়ে চলো না কি পাশাশে নয় তার শুনি না কথা কি পাশাশে নয় তার শুনি

একটা জায়গায় রেখে এবার বাপ মেয়ের কাছে থেকে একা একা কিছুটা দূরত্ব দূরত্ব নিল আর কিছুটা দূরে গেল মেয়ে দূরে দাঁড়িয়ে আছে আর বাপ আরো দূরে দাঁড়িয়ে আছে মেয়ে দেখতে পাচ্ছে তার পিতা হঠাৎ করে যেন মাটি খুঁড়ছে মেয়ের বাপ মাটি খুঁড়ছে মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা হয়তো কাজে এসছে আমার আব্বা আমাকে নিয়ে কাজে এসছে মেয়ে দূর থেকে দেখছি আব্বার দিকে তাকিয়ে আছে তার বাপ মাটি খুঁড়ছে মাটি খুঁড়ছে মাটি খুঁড়ছে এক মানুষ গাড্ডা খোঁড়া হয়ে গেল গর্ত করা হয়ে গেল মেয়ে দেখতে পাচ্ছে তার বাপের সারা শরীরে ঘাম ভর্তি মাথার ঘাম নিচে টপি টপিয়ে পরে ওই মেয়ে সহ্য করতে না পেরে ছোট্ট বালিকা ছোট্ট বাচ্চা মেয়ে দৌড়ে দৌড়ে গিয়ে নিজের জামা দিয়ে বাপের ঘামটা মুছে দেয়

বাচ্চা মেয়ে ভয়ে একেবারে কাঁপুনি শুরু হয়ে গেল আব্বু তুমি আমাকে মারছো কেন আব্বু আমি কি এমন দোষ করেছি তুমি কেন আমাকে মারছো তুমি আমাকে ছেড়ে দাও আব্বু তুমি আমাকে মেরো না তুমি গর্তের মধ্যে আমাকে কেন ফেলছো আব্বু আহা সেই বালিকা আর্তনাদ করে চিৎকার করে বাপ কোনো কথা শোনে না বাপ মেয়ের কোনো আর্জি শোনে না তারপর কবি লিখছে দেখে মেয়ে একে একা

মেয়ে আব্বা আব্বা বলে কাঁদে আর বাঁপ এদিকে মাটি ফেলতে থাকে মেয়ে গাড্ডার মধ্যে গর্তের মধ্যে বাপ এবার মাটি চাপা দিচ্ছে বুক পর্যন্ত গলা পর্যন্ত মাটি চাপা দেওয়া হয়ে গেল একবারে ফুলের মতো মুখটা খালি বাইরে বার হয়ে আছে আর সব মাটির তলায় ওই সোনা মুখ নিয়ে আব্বুর কাছে কাঁদছে আর বলছে আব্বু তুমি আমাকে ছেড়ে দাও আব্বু তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমাদের থেকে দূরে চলে যাব কখনো তোমার বাড়িতে যাব না তুমি তুমি আমাকে আমাকে ছেড়ে দাও বাপ কোনো কথা শোনে না বাপ নিজের কাজে ব্যস্ত থাকে মাটি ফেলতে থাকে মাটি ফেলতে থাকে প্রায় মুখ পর্যন্ত চলে এসে তখনও বাচ্চা কাঁদে আব্বু তুমি আমাকে ছেড়ে দাও আমি কখনো তোমার বাড়ি যাব না কখনো তোমাকে আব্বু বলে ডাকবো না কখনো মায়ের কাছে যাওয়ার না আমি তোমাদের থেকে অনেক দূরে চলে যাব তুমি আমাকে ছেড়ে দাও বাপ কোনো কথা শুনলো না সেই বাপ যদি দি যে মুখটুকু বেঁচে মাটি চাপা দিয়ে মাটি চাপা দিয়ে পুরো মাথা সমান হয়ে গেল মেয়ে চির জীবনের মতো মাটির তলায় শেষ হা যুগ যে যুগে মেয়েদের কোনো সম্মান ছিল না যে যুগে কন্যা সন্তান জন্ম নিলে তাকে গলা টিপে হত্যা করা হতো তাকে জ্যান্ত মাটির তলায় পুঁতে দেওয়া হতো এই কথা শুনে আমার নবী হাউ হাউ করে কাঁদতে থাকে সেই থেকে আমার নবী মেয়েদের সম্মানে অনেক মেয়েদের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে আমার নবী পাক বলেছে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে তার বাড়িতে আল্লাহর রহমত আর বরকত সব আল্লাহ পাক ভরিয়ে দেবে শেষ কথা কবি লিখছে দেখে

ভেসে যায় বলেরা তোমারে করোনা সসার বলে তোমার করোনা সসার ঘরের রসি করোনা কি বলবো সে যুজের ঘটনা কি বলবো সে চুজের ঘটনা